প্রীতম, মহারাজ বারবার পড়াশোনা থেকে মোবাইলে ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছি, কি করবো মহারাজ? প্রীতম, মোবাইল বেচে দাও, সব থেকে ভালো, কোনো ঝামেলায় পড়তেই হবে না। যদি বারবার হয়ে যাচ্ছে তোমার জিনিসই, আমি জানি না প্রীতম তোমার বয়স কত বাকি, আমি এটা অ্যাকনলেজ করছি যে এই বয়সে এগুলি হয়, কিন্তু এটার সাথে বলবো বেচে দাও না, কি আছে কি এসে যাবে, বাবার মোবাইল থেকে একটু করে নিও যদি সত্যি পড়াশোনাকে ভালোবাসো। নাহলে পড়াশোনা করা তো ম্যান্ডেটারি বিষয় নয়, কিন্তু জেনে নাও বাবার টাকা যাতে নষ্ট না হয়, এটা তো হবার নয়। দেখো আমি জীবনের নেতিবাচক দিকগুলো, মোবাইল তো খারাপ জিনিস নয়, তো মোবাইলই তুমি আমাকে দেখছো অথবা ল্যাপটপে, খারাপ জিনিস নাকি? এটাও তো ঘটছে। ওর ব্যবহার কি যে বারবার চলে যাচ্ছে, বারবার যাচ্ছে না। প্রীতম, হতে পারে তুমি বয়স সন্ধিক্ষণে আছে, বয়স সন্ধিক্ষণের যেই সব জিনিসগুলি, যে দিকগুলি, সেগুলি তোমাকে হয়তো টানছে, মোবাইল তো তার মাধ্যম, বেচারা মোবাইলকে দোষ দিয়ে লাভ নেই। আমি বললাম মোবাইল বেচে দাও, এটাকে don't take it seriously. এটা তো আমাদের উপর নির্ভর করছে। দেখো জীবনের নেতিবাচক দিকগুলোকেও আমরা শুধু ধরে থাকবো, তার সাথে সাথে আমরা জীবনের সৃজনাত্মক দিকের দিকে এগিয়ে যাব, এটা তো হওয়ার নয়। মোবাইলের জায়গা আছে, তুমি যেই দিকটা ইঙ্গিত করছো সেই সব জিনিসের জীবনে একটা জায়গা আছে, আমি অস্বীকার করছি না, অবশ্যই জায়গা আছে, কিন্তু এই যে সন্তুলন, এটাই তো দেখো সাধকের লক্ষণ। সাধক মানে যে কেউ, বয়স্ক লোক সাধক নয়, বাচ্চাও সাধক। প্রহ্লাদের নচিকেতার এজ দেখো। তো আমাদের সাধনাই এটা যে how to balance. Mobile আমাদের দরকার, আমাদের জিমেল দরকার, আমাদের ফেসবুক অ্যাকাউন্ট আমাদের অনেক রকমভাবে হেল্প করে, আমাদের বিভিন্ন রকম ওয়েবসাইটগুলো হেল্প করছে, গুগল হেল্প করছে। তো এইগুলো তোমাকে উৎকর্ষতায় নিয়ে যাওয়ার জন্য, এটা বোঝো। তাহলে মহারাজ একটু মজাদার জিনিসগুলো যেগুলি ফোনের মধ্যে আসে, অফকোর্স এটাও এই বয়সের সাথে সাথে প্রকৃতি তোমাকে এনেছে, কিন্তু একে ব্যালেন্স করতে হবে। আমি তোমাকে টোটকা বলতে পারি, এই করো সেই করো, কিন্তু বেশি দিন চলবে না। সব থেকে বড় টোটকা কি জানো? তোমার বোধ, তোমার আন্ডারস্ট্যান্ডিং। এর থেকে বড় টোটকা জগতে কিছু হয় না। যেখানে তুমি বুঝে গেলে সেখানে কড়া ঘটে যাবে, আর যেখানে তুমি বোঝোনি, লক্ষ্যবার করে যে বলছো বারবার বারবার করে তা ভেঙে ভেঙে পড়বে। হাজার লোকে হাজার রুটিন করে, সব ভেঙে যায় কেন? কারণ সে বোঝেনি। তোমাকে যে বাবা মা পড়াশোনার জন্য সুযোগ করে দিয়েছে, যে মোবাইল কিনে দিয়েছে, ওটা বাবা মা শুধু দেয়নি, পুরো প্রকৃতি, পুরো অস্তিত্ব ভালোবেসে তোমাকে দিয়েছে। এই সুযোগ কত লোক সুযোগ পায় না।
তোমার যাবতীয় কাপড় চোপড় থেকে শুরু করে তোমার থাকা, তোমার কোনো রোগগ্রস্ত না হয়ে যাওয়া, তোমার সুস্থ থাকা, হতে পারে তোমার একটা সাইকেল, বাইসাইকেল বা বাইক আছে, এই সব কিছু যা দিয়েছে জানো তো কোনো ব্যক্তি দেয়নি, ব্যক্তির মাধ্যমে এসেছে, পুরো অস্তিত্ব চেয়েছে তুমি এই সুযোগগুলি পাও, এর প্রতি কৃতজ্ঞতা আনো, একে মিসইউজ করো না। তো এই একটু আগে বলছিলাম সুভাষকে, আমাকে হার্ট দিয়েছে, আমাকে লাং দিয়েছে, কি জন্যে? যাতে আমি এই যে নিঃশ্বাস প্রশ্বাসের যে ছন্দময় গতি, পুরো প্রকৃতিকে শ্বাসবায়ু দিয়ে আমরা প্রবেশ করাচ্ছি ভিতরে, এই জন্য কৃতজ্ঞ থাকা উচিত আমাদের। কোনো চার্জ নেই এর জন্য, তো মোবাইল তো রিচার্জ করাতে হয় প্রত্যেক মাসে মাসে, এর কোনো চার্জ নেয় না আমাদের কাছ থেকে। যেটা না চাইতে পেয়েছো প্রীতম, আমরা তার দাম দিই না। ভালো করে দেখো, যদি এক মিনিটের জন্য এই নিঃশ্বাস প্রশ্বাস, এক মিনিট কি বলছি, দশ সেকেন্ডের জন্য বন্ধ হয়, সব মোবাইল যা কিছু আছে সব হাত থেকে পড়ে যাবে। তো এগুলো সব পরবর্তীকালে এসেছে তোমাকে সাজাতে, তোমাকে গঠন করতে। স্টুডেন্ট জীবনে এটি খুব সমস্যা, কারণ ডেলিবারেটলি সমাজ চাইছে তুমি মোবাইল অ্যাডিক্টেড হও। ভারতের মতো ইন্টারনেটের ভ্যালু এত কম আর কোনো দেশে নয়, কারণ এখানে ভারতবর্ষে একটি বিরাট বড় মার্কেট চলছে। আমরা কিন্তু পুরো জগতের মধ্যে খুব গুরুত্বপূর্ণ কনজিউমার, আমরা বায়ার। এই যে পুরো এত সস্তায় রাখা হয়েছে না নেটপ্যাক, এর মানে এই ভেবে নিও না যে আমাদেরকে খুব ভালোবাসে। তোমার নেটপ্যাকে সস্তায় দেয় বলেই তুমি অ্যামাজন, ফ্লিপকার্ট বা কোনো একটা ওয়েবসাইটে গিয়ে এত বেশি অর্ডার করো। অন্য জায়গাতে এই নেটপ্যাক চার গুণ, ইউএসএতে এর থেকে চার গুণ পাঁচ গুণ বেশি কস্টলি। তারা একবার ডেটা প্যাকটা অন করার জন্য খুব ভেবেচিন্তে করে, ফলে ওখানে মার্কেট ক্রিয়েট হয় না। ভারত প্রচুর জিনিস, ভারত এত সোনার পাখি না, এখনো ভারত সোনার পাখি ভিতরে ভিতরে এত বেশি নিচ্ছে জগতের কাছ থেকে। আমাদের প্রোডাক্ট ইউজ করে দেখো কটা ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, কেন ভারতীয় প্রোডাক্ট এত পিছিয়ে আছে? এই কারণেই ইন্ডিয়ান প্রোডাক্টে সরকারি শৌচালয়, সরকারি বাস, কেন এই জিনিসটি? বেসরকারিকরণ বা ফরেন যে আমাদের মধ্যে ইনভেস্টমেন্ট, এটা একদিক থেকে আমরা শুভ, আমরা বলছি যে জিডিপি বাড়ছে, কিন্তু একদিক থেকে আমাদের কিন্তু পুরো যে কমিউনিটি, বিশেষ করে ইউথকে এটা খেয়ে গেছে। ভেবো না মোবাইলটা তুমি তোমাকে টানছে, পুরো বাজার তোমাকে টানছে, এর মাধ্যমে যারা ভারতে বাজার করতে চায় তোমাকে টানছে, আমাকে টানছে, সবাইকে টানছে। এই যে ইউটিউব এত বড় একটা ফিল্ড, কত বড় একটা ফিনান্সিয়াল এটা ফিল্ড জানো, বিরাট বড়, বিরাট, এত ফ্রি স্পেস দিচ্ছে, অনন্ত আনলিমিটেড স্পেস কোত্থেকে দিচ্ছে, নিচ্ছেও বটে। দেখো না এই যে অ্যাড দিয়ে দিচ্ছে, এই অ্যাডের বিরাট বড় একটা ফিল্ড আছে, তোমার মন টেনে নেয়। বিভিন্ন রকম, শুধু অ্যাড না, পর্ন ইন্ডাস্ট্রি সব অ্যাডে আসছে। ফেসবুক অলমোস্ট হাফ পর্ন হয়ে গিয়েছে, ওপেন টু অল হয়ে গিয়েছে।
একের পর এক স্টোরি আসছে। তো এই জিনিসগুলি আমাদের যে ইয়ং জেনারেশন তাদেরকে খুব ভাবনার দরকার। প্রথম দরকার যা পেয়েছো তার প্রতি কৃতজ্ঞতা। একেই আমি প্রেম বলি, একেই আমি জীবনকে স্বীকার করা বলি বারবার, এটা দরকার। এর থেকে বাকি সব বুদ্ধি জেনারেট করবে। তো কোনো টোটকা চেও না, বুঝতে চেষ্টা করো তুমি যা পেয়েছো তা অনেক মহত্বপূর্ণ, অনেকে পায় না, ওটার সম্মান করো। তার সাথে জীবনে মজা, বন্ধু বান্ধবের সাথে আর কি একটু একটু ননভেজ যেগুলি বলা হয় এলিমেন্ট, ওগুলো তোমাদের জীবনে আসবে, তাও স্বাগত, আসবে, এই বয়সে আসবেই, কারণ হরমোন চাইছে। আমি এগুলোকে অস্বীকার করছি না, কিন্তু মূল জায়গাটা বোঝো। জীবনে মূল জায়গা নাই তোমাকে চাকরি করে দায়িত্ব পালন করতে হবে, মূল জায়গা এটা। এর থেকেও গহনতম সুন্দরতম আনন্দ আছে জীবনে, যেটা আমরা কিন্তু এক্সপ্লোর করতে পারি। ওটা অধরা থেকে যাবে, ওটা লস হয়ে গেল না, তো লসে থেকো না। তোমার যে স্কিনের গ্লো সেটা তোমার মুখ্য, মেকআপ তোমাকে সাজাতে। মেকআপ কি তাহলে করবো না? হার্মফুল মেকআপ করো না যাতে স্কিনটাই নষ্ট হয়ে যায়। করো, সাজো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কিন্তু মুখ্য রেখো চামড়া তোমার সঙ্গ দেবে, মেকআপ সঙ্গ দেবে না, জলে ধুয়ে যাবে। তো তাহলে মেকআপও আমি রাখবো, কিন্তু এমনভাবে রাখবো যাতে তা আমার চামড়ার ক্ষতি না করে। এই দুটোর সন্তুলনই কিন্তু দেখো জীবনের পূর্ণতা। এটা আমাদের শিখতে হবে। তোমার বয়স যাই হোক, আমার বয়স যাই হোক, ঠিক আছে।